পৌষ মাস পড়লেই গরু হিন্দুরা বিক্রি করে না, তাই পৌষ মাসের সময় হাটে গরু কম ওঠে।
মাঘ মাসের এক দুই দিন হলে গরু আবার বার হয়ে যাবে হাটে, আবার বার হয়ে যাবে। পৌষ মাসটা টপ থাকবে।
সাতখালীর হাট, এই গরুগুলো নিয়ে সাতখালি বিক্রি করেন?
হ্যাঁ সাতখালি। হ্যাঁ বিক্রি করি, করতে হয়।
আচ্ছা, এখান থেকে নিয়ে পড়তে হয় দর্শক, আর হবে না, কারণটা কি ভাই?
আর ধামাকা অফার আর হবে না, আর হবে না, কারণ এখন গরু বাছুর কমে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি, আপনারা জানেন বরাবরের মতোই কিন্তু শুক্রবার হাটে থাকি আমরা বেতাগা গরুর হাটে। তো এই হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত। হাটটি সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে। দর্শক, আজকে একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করতে চাই। বিগত দিনে আমি প্রায় দেড় বছরের অধিক সময় যাবৎ কিন্তু এই বেতাগা হাটে আছি, কিন্তু বর্তমান হাটের যে পরিস্থিতি এই সম্পর্কে বিশেষ করে আপনাদের সাথে অবগত করতে চাই আমি। মানে এখন তো পৌষ মাস, সাধারণত পৌষ মাসে কিন্তু গরু আমদানি খুব কম থাকে। তো এখন এতটাই কম যে মনে করেন যে মানুষের চাহিদা আরো বাইরে চলে যাচ্ছে। তো এই বিষয়ে একটু কিছু ব্যাপারীদের সাথে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে যে আসলে বর্তমান হাটের পরিস্থিতি এমন কেন, গরু এত কম কেন, বেচা কিনা এত কম কেন। তো দর্শক, যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন কিন্তু আপাতত একটু মানে এই সময়টাই না আসলে ভালো হয়, কারণ এখন পৌষ মাস, ফাল্গুন মাসের পনেরো দিন থেকে আপনারা কিন্তু আসলে ভালো হবে। তো দর্শক, আসুন আমরা কিছু ব্যাপারীদের সাথে কথা বলি এবং জানি যে আসলে এরকম পরিস্থিতি হওয়ার কারণটা কি। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন সবার আগে পাওয়ার জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে আছি আসর আলী কাকার কাছে, আর তার কাছ থেকে আমি জানবো আসলে বর্তমান হাটের পরিস্থিতি সম্পর্কে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো দীর্ঘ অনেক সময় যাবত এই বেতাগা হাটে আছেন না ব্যাপারী হিসাবে?
হ্যাঁ, আছে অনেক সময়।
তো আমি এই দেড় বছরের ভিতর দেখলাম এখন বর্তমান যে অবস্থা হাটের খুবই খারাপ অবস্থা, কারণ গরুর সংখ্যা খুবই কম, খুবই কম, মানে এত কম কিন্তু হয় না।
হ্যাঁ, খুবই কম।
তো আপনার এই এই যে কত বছর আছেন এই হাটে?
এ আমি আছি প্রায় তিরিশ বছর টছর।
তিরিশ বছরে আপনার কি এরকম দিন আসছে আগে সামনে?
হ্যাঁ আসে, পৌষ মাস পড়লেই গরু হিন্দুরা বিক্রি করে না, তাই পৌষ মাসের সময় হাটে গরু কম ওঠে।
কম কম থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া বিয়ে শাদিও তো মনে হয় এই সময় হয় না, যার কারণে
না না না, পৌষ মাসে বিয়ে হয়, মুসলমানের মধ্যে খুব কম হয়।
কম হয় তাই না?
হ্যাঁ
এর জন্য আর কি গরুর কিন্তু কিনতেও কম আসে লোকজন।
হ্যাঁ
তো তো এই অবস্থা বর্তমান। তাহলে যারা দূর থেকে আসলে গরু কেনার জন্য আসবে আমাদের হাটে, মনে হয় পৌষ মাস গেলে ভালো হবে তাই না?
হ্যাঁ, পৌষ মাস গেলে ভালো হবে।
ভালো হবে।
মাঘ মাস পড়লে গরু প্রচুর গরু ওঠে।
আচ্ছা, আর গরুর চাহিদা মানে আমদানি কম হওয়ার কারণে কিন্তু দামটাও একটু বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু আগের সাথে একটু বাড়িতে, মানে বেশ বাড়িতে।
বেশ বাড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা, আবার আবার মনে হয় এই পৌষ মাস গেলে আবার দাম কমে যাবে।
পৌষ মাস গেলে আবার দাম কমবে।
দর্শক আমরা কিন্তু তার কাছ থেকে
হিন্দুরা গরু বিক্রি করলে সে সময় দাম কমে যাবে।
দাম কমে যাবে না?
হ্যাঁ, না, এখন কোনো পৌষ মাসে হিন্দুরা গরু বিক্রি করে না।
এখন কোনো হিন্দুরা গরু বিক্রি করতে, দর্শক জানতে পারলেন আপনারা, তিনি কিন্তু আসলে দীর্ঘ ত্রিশ বছর যাবত এই হাটে ব্যাপারী হিসাবে আছে, তার কাছ থেকে আমরা জানতে পারলাম। তো আপনার কাছে আজকে এই গরুগুলো আছে না, আমাদেরকে একটু বলবেন যে আসলে এই যে গাভীটা, এই গাভীটা আপনার চাওয়া দামটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই চাইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, ওই সাতষট্টি আটষট্টি হাজার হলে বিক্রি করে।
কেমন কি হলে বিক্রি করা যাবে? আচ্ছা, এই গরুটা যদি আপনার এই পৌষ মাস ছাড়া অন্য সময় হতো তো কেমন দাম হতো?
ও ষাট বাষট্টি
মানে আরো মোটামুটি পাঁচ দশ হাজার টাকা কম পাওয়া যেত।
কম হতো।
দর্শক জানতে পারলেন বর্তমান কিন্তু আসলে এই এই পরিস্থিতির কারণে কিন্তু একটু গরুর দাম বেড়ে গেছে। তো যারা দূর দূরান্ত থেকে গরু কিনতে আসবেন তারা কিন্তু অবশ্যই আহ এই পৌষ মাসটা গেলে আসলে ভালো হবে। দর্শক এখন আমরা কথা বলতেছি বেতাগা হাটের একজন অনেক পুরাতন একজন ব্যাপারী, দীর্ঘ অনেক বছর যাবত ভাই এখানে ব্যবসা করছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল মান্নান শেখ।
আচ্ছা ভাইজান, আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করছেন?
আমি গরুর ব্যবসা করতেছি ছোটবেলার থেকে, আজ আমার উনিশ বছর আমার গরুর, একত্রিশ বছর আমার গরুর ব্যবসার বয়স।
এই হাটেই আসেন না?
এই হাট করি, বেতাগার হাটের তো শুরুর থেকে আমরা।
আচ্ছা, শুরু থেকে আপনারা। তো মোটামুটি এই হাটে এই যে পরিস্থিতি বর্তমানে আমি দেখতেছি, একেবারে গরু খুবই কম, মানে তুলনামূলক যে কম, এত কম কিন্তু আমি এই দীর্ঘ দেড় বছরে দেখি না।
এখন এখন থেকে গরুর কম হবে, এর থেকে ফাল্গুন মাস পর্যন্ত গরু কম হবে। কম হবে কেন? এখন হচ্ছে হলো এড়ার গরু নাই, এখন হচ্ছে পার্মের গরুর সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এখন এড়ার গরু কম, এই যে তর্জমত খানে গরুর দাম একটু বাড়তি আছে। এখন কাটাই গরু বিক্রি হবে ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা মন হিসাবে গোছ বিক্রি হবে। আর পুষনা গরুর হিসাবে একটু আলাদা, তার থেকে গরু বিক্রি যে বাজার ছিল তার থেকে দুই হাজার টাকা আড়াই হাজার টাকা বাড়তি পার পিস গরুর দাম বেড়ে গেছে, হ্যাঁ বর্তমানে বাজারে।
বাইরে গেছে না? আচ্ছা আচ্ছা। আর পৌষ মাসে সাধারণত
আর পৌষ মাস না, মাঘ মাস ফাল্গুন মাস পর্যন্ত এই অবস্থা থাকবে।
পৌষ মাসে সাধারণত আমি শুনতে পারছি যে হিন্দুরা নাকি গরু বিক্রি করে,
হিন্দুরা পৌষ মাস টোটালে কোনো গরু বিক্রি করে না, আর ভাদ্র মাসে গরু বিক্রি করে না।
এর জন্য এর জন্য অনেক সময় দেখা যাচ্ছে গরু কম।
হ্যাঁ হ্যাঁ, বারানো আমাকে লোকে বারানো লোকে গরু হিন্দুরা গরু বিক্রি করবে না। এখন গরুর সময় মেলা কমে গেছে, তার থেকে এখন বাইরের থেকে গরু, এখন ফার্মের গরু বাড়বে, হাবারও গরু হয়ে যাবে হাটে, গরু আস্তে আস্তে যাবে।
আচ্ছা, এর জন্য গরুর সংখ্যা কমে গেছে না? এই হাটের পরিবর্তনটা আপনি আশা করতেছেন কতদিনের ভিতর হবে?
এ ধরেন মাসের ভিতরে গরু পৌষ মাস গেলে মাঘ মাসের এক দুই দিন হলে গরু আবার বার হয়ে যাবে হাটে, আবার বার হয়ে যাবে। পৌষ মাসটা টপ থাকবে। আর মানুষ ধান মান কাটতেছে, মানুষ ওই দিকের মানুষ বিধি ব্যস্ত বেশি, ঠিক আছে।
ভাইজান আপনার এই যে গরুটা, তাই না, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাইছেন না? বেচা কিনা করবেন কেমন?
বলছে কিনা পঞ্চাশের পরে দুই হাজার দাম হচ্ছে, দুই তিন হাজার হলে বেশি দিবানি, তিপ্পান্ন হাজারে বিক্রি করবো।
আচ্ছা, তিপ্পান্ন হাজার। আচ্ছা, এই গরুটা যদি আপনার এই পৌষ মাস ছাড়া অন্য কোনো মাসে কিনা যেত তো কত কিনা যেত?
এই গোড়া কিনা হতো সাতচল্লিশ আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার ওটা ফিটিং হতো।
ফিটিং হয়ে যেত না?
গরু পেতে তিন হাজার টাকা বাড়তি,
মোটামুটি গরু প্রতি তিন চার হাজার পাঁচ হাজার টাকা বাড়তি বর্তমান।
বালতি বর্তমানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা আছেন আপনারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা কিন্তু একটু মোটামুটি আপনারা আরো কিছুদিন পরে আসবেন, কারণ বর্তমানে এই পৌষ মাসের কারণে কিন্তু গরুর দাম একটু বেশি এবং হাটে কিন্তু আমদানি খুবই কম। একটা না, এটা কেমন চাওয়া আপনার?
এটা দাম ছচল্লিশ হাজার
ছচল্লিশ হাজার। এটা বেচা বিক্রি চল্লিশের পরে।
চল্লিশ পরে দেখতে হবে।
তা মোটামুটি অনেকটাই দাম বাড়তি বর্তমানে দেখতেছি যা।
গরুর দাম বাড়তি, গরু বিক্রি দুই তিন হাজার টাকা বাড়তি।
আচ্ছা, আর আপনার তো খামারও আছে তাই না?
আমার খামার আছে, আমার আমার খামার হচ্ছে আমার বাড়ির ভিতরে বিরাট কড়িয়ার ব্রিজ থেকে নিচে নেমে, কড়িয়ার ব্রিজ থেকে নিচে নেমে আমার খামার আছে।
খামারটা কোথায়? আচ্ছা,
আমার আঠাশটা গরু।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, zero one seven two one অষ্টান্ন সাতচল্লিশ তেরো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি এই হাটে গরু কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনতে আসছি।
কোথা থেকে আসছেন?
পাইকগাছা খুলনা, পাইকগাছা, পাইকগাছা থেকে চাঁদখালি হাট, পাইকগাছা।
মানে চাঁদখালি হাট করেন? চাঁদখালির হাট।
হ্যাঁ, চাঁদখালি।
এই গরুগুলো নিয়ে চাঁদখালি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি, করতে হয়,
আচ্ছা, এখান থেকে নিয়ে পড়তে হয়? দর্শক জানতে পারেন এই বেতাগা হাট থেকে কিন্তু গরুগুলো নিয়ে চাঁদখালি বিক্রি করে। তো ভাইজান লাভ হয়?
লাভ হয়, লাভ হয়।
আচ্ছা ভাইজান, বর্তমান তো গরু ভীষণ কম, তাতে কি আগের থেকে দাম একটু বাড়তি?
জি, একটু দাম বাড়িছে।
দাম বাড়িছে না?
জি,
তা গরু প্রতি কেমন বাড়িছে?
দু হাজার চার হাজার যেরকম বড় করে সেরকম দাম বেড়েছে,
দাম বেড়ে গেছে না? আচ্ছা, তো মোটামুটি এখন একটু পত্তা করতে পারতেছেন না, একটু পত্তা কম হচ্ছে।
একটু কম কম।
আচ্ছা, তো তো দর্শক আমি আপনাদেরকে হাটটা একটু ঘুরে দেখাই। দেখেন আসলে এত ফাঁকা কিন্তু থাকে না সাধারণত, গরুতে একেবারে পরিপূর্ণ থাকে কিন্তু বেতাগার হাট, কিন্তু এখন দেখেন গরু খুবই কম। আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখায়। আসেন আমরা এই বাছুরের সাইডটা দেখি। দর্শক দেখেন এই সাইডটাতে কিন্তু প্রচুর পরিমাণ গরু থাকে, এখন সবগুলো আর দেখা যাচ্ছে খালি খালি। দর্শক আমরা এই মুহূর্তে আছি যেখানে আসলে বাছুর গরুগুলো থাকে সেখানে। তো দেখেন এদিকে কিন্তু আর ভর্তি গরু থাকে, আজকে কিন্তু দেখেন সব খালি হয়ে গেছে। প্রচুর পরিমাণ বর্তমানে গরুর আমদানি কম। আর আপনারা দেখছেন হয়তো বা এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ গরু থাকে, এখন কিন্তু খালি হয়ে গেছে টোটালি সব। দেখেন বর্তমান গরুর আমদানি খুবই কম পৌষ মাস হওয়ার কারণে। তো আমরা একটু বাছুর গরুর কি অবস্থা এই সম্পর্কে একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আপনার বাসা তো এই হাটের কাছেই, ছোটবেলা থেকে এই হাট দেখে আসতেছি।
এই বাসা। জি।
তো মোটামুটি এই যে আজকের যে পরিস্থিতি দেখতেছি হাটে, বর্তমানে কয় হাট ধরে যাচ্ছে গরু খুবই কম উঠতেছে।
জি জি।
আপনি তো বাছুর গরু ব্যবসা করেন, তো আমি এই যে দর্শকদের দেখালাম ঘুরায় যে বাছুর গরু এদিকে কিন্তু প্রচুর পরিমাণ থাকে, এখানে কিন্তু মানে
জি। আগে এনি কোন জায়গা বাদ যায় না, মনে করেন এই আর কোনো ফাঁকা নেই, টোটাল লোড থাকে সব সময়।
ফাঁকা ফাঁকা থাকে না, ফাঁকা থাকে না, লোড থাকে। কিন্তু কিন্তু এখন দেখতেছি যে একেবারে ফাঁকা, মানে হাতে গোনা মনে হয় কয়েকটা বাছুর হয়েছে, এখানে মনে হয় হাজারের মতো বাছুর থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ। জি।
এভরিথিং সবকিছু মিলে মিলে তিন হাজার চার হাজারের মতো গরু ওঠে আমাদের হাটে, কিন্তু আজকে সব মিলায় মনে হয় আটশো কি এক হাজারও হবে না, এরকম একটা পরিস্থিতি।
জি জি।
তো এরকম হওয়ার কারণটা ভাই একটু জানতে চাচ্ছিলাম।
এই পৌষ মাস মেইন তো পৌষ মাস, পৌষ মাসে অনেকে গরু বেচে না, কেনেও না, এই একটা কারণ।
আচ্ছা, গরু বেচে না, কে দেবো না,
আর প্রচন্ড ওই ঠান্ডা, এই আর একটা কারণ, বুঝছেন?
ঠান্ডায় বাছুর গরুর কোনো অনেক সময় রিস্ক হয়ে যায়, তাই না?
হুম না, আর তারপরে অনেকে মনে যারা গৃহস্থ যারা আছে এরা মনে করেন খাবার তো কিনে খাওয়াতে হয়, এই কুড়ো ভুসির যে দাম, প্রচুর দাম, সেই তুলনায় অরিজিনালি গরুর দাম নাই। এখন আমি মনে করেন একটা গরু পোষবো, কোন আশায় পোষবো? লাভের আশায়।
হ্যাঁ,
আমার ভুসে যদি লস হয় তাহলে আমি কেন পোষবো? এইটাই হলো বিষয়। এখন আজকে গরু বাছুর এমনি মূলত কম, মেইন হলো পৌষ মাস, পৌষ মাসে গরু বিক্রি হয় না, কিনাও হয় না।
ভাই বর্তমান গরুর দামটা কেমন যাচ্ছে বলেন তো?
বর্তমান গরুর দাম এই আগের থেকে এখন একটু বেশি,
কেমন বেশি
চার পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেছে আগের তুলনার থেকে।
এই দামটা কি মোটামুটি এই পৌষ মাস গেলে আবার নিয়ন্ত্রণে আসবে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে আসবে, অবশ্যই আসবে।
আসবে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
সাকিব ভাই কেমন আছেন? বর্তমান তো হাটের পরিস্থিতি খুবই খারাপ, আপনার পিছনে দেখেন কোনো গরু টরু নেই, কি একটা অবস্থা। তা কি অবস্থা, আপনারা কয়টা নিয়েছেন?
আর ধামাকা অফার আর হবে না, আর হবে না, কারণ এখন গরু বাছুর কমে গেছে, লোকজন সবাই বাইরে গেছে এখন, এই জন্য।
আর হবে না? কারণটা কি ভাই? গরুর দাম বেড়ে গেছে। তো এদিকে কয়টা আনিছেন?
পাঁচটা আছে আবার।
এটা কেমন কি?
ওইটা
এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছে কুড়ি হাজার, আঠারো সতেরো বিক্রি হবে।
কুড়ি। কত হলে বিক্রি হবে? এই এগুলো এগুলো কেমন কি দাম ভাই?
এটা সবাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
একুশ হলে বিক্রি করবো।
এই বছরটা আগে কত বিক্রি হয়েছে?
আগে বিক্রি হয় সতেরো ষোলো, এবছর গরু কিনতে তিন চার হাজার বাইরে গেছে, আরো বাড়বে সামনে, যতদিন যাবে আরো বাড়বে, আরো বাড়বে।
সতেরো, সতেরো ষোলো। এদিকে মনে হয় বেড়ে গেছে না? আর আরো বাড়বে। বর্ষাকালে তো সাধারণত আমাদের হাটে গরু কম, দাম কম থাকে।
কম আর এখন কম, আরো আর কমবে না, আরো বাড়বে।
আচ্ছা, আর এদিকে এগুলো সব বিশের উপরে নাকি?
হ্যাঁ, বেশি উপর, সব বেশি।
সব বিশের উপরে। তা মোটামুটি আমাদের হাটে গরু কিনতে সুবিধা হয় মনে হয় বর্ষাকালে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা সাকিব ভাই ধন্যবাদ। তো দর্শক আপনাদেরকে কিন্তু কিছু ব্যাপারীদের সাথে কথা বলে জানালাম যে হাটের বর্তমান অবস্থা সম্পর্কে। তো যারা আসলে দূর দূরান্ত থেকে আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই আপনারা পৌষ মাসের পরে আসবেন, তাহলে কিন্তু আসলে দামটা কম পাবেন। বর্তমান বর্তমান কিন্তু বর্তমান কিন্তু আসলে গরুর দাম খুবই একটু বেড়ে গেছে, আর হাটে বিশেষ করে আমদানি খুবই কম। দর্শক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমরা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।